আমাদের জীবনের ছয়টি নীতি প্রার্থনা করার আগে বিশ্বাস করুন, কথা বলার আগে শুনুন, খরচ করার আগে উপার্জন করুন, কিছু লেখার আগে চিন্তা করুন, হাল ছাড়ার আগে চেষ্টা করুন, আর মরার আগে বাঁচতে শিখুন। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর আরেকজন এসে নিয়ে যায় জীবন। আমাদের পৃথিবীটা হচ্ছে ভাড়ায় থাকা বাড়ির মতো। এটাকে যতই সাজাই না কেন, মালিকের নোটিশ পেতে ঠিকই একদিন ছেড়ে যেতে হবে। বাস্তব বড়ই কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণা, তবুও তাকে বরণ করতে হয়। একটা কথা কি জানো তো, বুকে ব্যথা নিয়ে হাসি মুখে থাকার নামই হলো জীবন। কারো বিশ্বাস নিয়ে খেলা করা উচিত নয়, না হলে একদিন দেখবে নিজেকে বিশ্বাস করানোর মতো আর কাউকে খুঁজেই পাচ্ছ না। কেউ যখন ছোট বাচ্চাকে শূন্যে ছুঁড়ে দেয়, তখন বাচ্চাটা হাসতে থাকে, কারণ বাচ্চাটা জানে যে সে তাকে ধরে ফেলবে। এটাই হলো ভরসা। প্রতিদিন রাতেই আমরা যখন ঘুমানোর জন্য যাই, কোনো নিশ্চয়তা থাকে না যে পরের দিন আবার জেগে উঠব। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। এটাই হলো আশা। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কাকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তা প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়।
শারীরিক সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করো না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়ে কখনো গর্ব করো না, কারণ সেটি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা আপনি নিজে গঠন করেছেন। শূন্য থেকে শুরু জীবন, শূন্য দিয়েই শেষ। মৃত্যু দিয়ে মিলবে হিসেব, থাকবে না ভাগশেষ। ফিরবে সবাই সময় হলে আজ কিংবা কাল। শরীরটা নয়, কর্মগুলোই বাঁচবে হাজার সাল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।